নমস্কার, আমরা বেশ কিছুদিন ধরে কপালভাতি ক্রিয়াকে ভালোভাবে শিখেছি এবং রপ্ত করেছি। তার একটাই কারণ, আজকের যে লেসন সেটা হচ্ছে ডায়াবেটিস রোগকে সম্পূর্ণরূপে কিওর করতে হবে। কেননা ডায়াবেটিস রোগকে যদি সম্পূর্ণরূপে কিওর না করা যায়, এখন কিওর না হলেও এটাকে কিন্তু নিয়ন্ত্রণ অবশ্যই করতে হবে, না হলে বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হবে। ডায়াবেটিস রোগে যদি আপনি দীর্ঘদিন ধরে ভোগেন তাহলে আপনার কিডনি প্রবলেম হবে, আপনার স্কিন প্রবলেম হবে, আপনার আঁখের রেটিনোপ্যাথি, বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হবে। সেই জন্য আগের লেসনগুলোতে কপালভাতি ক্রিয়াকে ভালোভাবে শেখার যে কারণ সেটা হচ্ছে আজকের এই লেসন। আজকের লেসনে আমরা শিখব অর্ধ মৎস্যেন্দ্রাসনের সাথে কপালভাতি ক্রিয়া। এবার অর্ধ মৎস্যেন্দ্রাসনের সাথে যদি কপালভাতি ক্রিয়াকে পারফেক্টলি প্র্যাকটিস করা যায় তাহলে কিন্তু আপনার ডায়াবেটিস রোগ কিন্তু ধীরে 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 নিয়ন্ত্রণ এবং কিওর হতে বাধ্য। তো সময় নষ্ট না করে দেখব যে অর্ধ মৎস্যেন্দ্রাসনের সাথে কপালভাতি ক্রিয়াকে কেমন করে করতে হয়। তো এর জন্য এই যে রাইট পা দেখা গেছে, এই রাইট পাটাকে উঠায় আপনার এইভাবে লেফট ঘুটনার কাছে এইভাবে রাখতে হবে, দেখা যাচ্ছে এইভাবে, ক্লিয়ার? এবার যে হাঁটু তার অপোজিট হ্যান্ড, ক্লিয়ার? মেরুদণ্ড থাকবে স্ট্রেট, হাঁটু আর বুকের মাঝ দিয়ে এইভাবে নিয়ে যাব, ক্লিয়ার? এইভাবে। এবং এই হাতকে এখানে রেখে মেরুদণ্ডকে স্ট্রেট করে গর্দানটাকে মানে ঘাটটা ঘুরিয়ে এইভাবে দেখব, ক্লিয়ার? এই আসনকে প্রথমে রপ্ত করতে হবে, বোঝা গেছে? অর্ধমাসেন্দ্রাসন। এর ফলে আমরা যে প্যানক্রিয়াস মানে বাংলায় যেটাকে আগ্নাশয় বলে, দেখুন যখন আপনি এই পজিশনে আসছেন তখন কিন্তু আপনার পুরো যে প্যানক্রিয়াস ওটা একটা মোচড় মানে টুইস্টের সৃষ্টি হচ্ছে। এখন এই অবস্থায় আমি যদি হোল্ড করি তাহলে আমার যে প্যানক্রিয়াস রয়েছে এটা কিন্তু অ্যাক্টিভ হতে শুরু করবে এবং ওর যে কাজ, ও ইনসুলিনকে সঠিক মাত্রায় নির্মাণ এবং নির্গত করবে। তাহলে আমার যে ব্লাড, সেই ব্লাডে ইনসুলিনের যে পরিমাণ সেটা ধীরে ধীরে পারফেক্ট অবস্থায় আসবে এবং এর ফলে আমার ডায়াবেটিস রোগ কিন্তু কি হতে বাধ্য। এখন এটা হলো অর্ধ মৎস্যেন্দ্রাসন। এখন আমি আগেও বলেছি এই অবস্থায় আমি হোল্ড করছি, ধীরে ধীরে শ্বাস নিচ্ছি এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ছি, মানে আমি ভাস্ত্রিকা প্রাণায়ামকে করছি। এখন আমি ভাস্ত্রিকা প্রাণায়ামের জায়গায় করবো কপালভাতি ক্রিয়া। আগেই শিখেছি কপালভাতি ক্রিয়া কেমন করে করতে হয় পদ্মাসনে বা সুখাসনে। এখন আমি অর্ধ মৎস্যেন্দ্রাসন অবস্থায় কপালভাতি ক্রিয়াকে করব। এর ফলে আমার যে প্যানক্রিয়াস এটা দ্রুত গতিতে অ্যাক্টিভ হবে, মানে ওর যে বিটা সেল ছিল প্যানক্রিয়াসের, যেটা রিজেনারেট হয়ে গেছে, যেটা ডিজেনারেট হয়ে গেছিলো, ওটা রিজেনারেট হতে শুরু করবে। এর ফলে ও ইনসুলিনকে সঠিক মাত্রায় নির্মাণ এবং নির্গত করবে। ফলে ব্লাডে যে আমার ইনসুলিনের পরিমাণ যে ইমব্যালেন্স ছিল সেটা ব্যালেন্স হতে শুরু করবে। তো বোঝা গেছে এই অবস্থায় এখন আমি করব কপালভাতি ক্রিয়া। আপনি শুরুর দিকে শুধু 10 বার করবেন, যদি অসুবিধা হয় 1 সেকেন্ডে একবার করবেন, ধীরে ধীরে। তো দেখা যাক, মেরুদণ্ড স্ট্রেট, রেগুলার প্র্যাকটিস করবেন। আপনি নিজেই বুঝে দেখেন, আপনি যদি অর্ধ মৎস্যেন্দ্রাসন অবস্থায় কপালভাতি ক্রিয়াকে করেন তাহলে কি আপনার সুগার থাকবে শরীরে? শরীর থেকে আপনার সুগার কম ভয়ে বেরিয়ে চলে যাবে। কিন্তু যোগাসনগুলোকে সঠিকভাবে অভ্যাস করতে হবে। যেদিন আপনি সমস্ত যোগাসনকে সঠিকভাবে কপালভাতি ক্রিয়ার সাথে করতে পারবেন, সেদিন আপনার শরীরে কোনো রোগই থাকবে না। শুধু ডায়াবেটিস নয়, কোনো রোগই থাকবে না। বোঝা গেছে? এরপর সেম ফির সুখাসনে এর আসা হলো। সুখাসন থেকে ঠিক অপোজিট পা, মানে লেফট পাটাকে তুলে রাইট ঘুরনার কাছে এইভাবে রেখে, ক্লিয়ার? হাঁটু আর বুকের মাঝ দিয়ে যে হাঁটু তার অপোজিট হ্যান্ড এইভাবে নিয়ে গিয়ে মেরুদণ্ডকে স্ট্রেট করে এই হাত এখানে রেখে গর্দনটাকে এভাবে ঘোরাতে হবে। শরীর থেকে রোগকে যে মানে মুক্ত করতে হলে আপনাকে যেটা সর্বপ্রথম করতে হবে সেটা হচ্ছে যোগাসন, তারপরে হচ্ছে মেডিটেশন মানে ধ্যান, তারপরে হচ্ছে লাইফস্টাইলটাকে একটু চেঞ্জ করতে হবে। মানে আপনাকে কিন্তু যে আহার সেটাকে সঠিক মাত্রা এবং সঠিকভাবে নিতে হবে। এগুলো সমস্ত কিছু শিখতে থাকবো। আজকে অর্ধ মৎস্যেন্দ্রাসনের সাথে কপালভাতি ক্রিয়াকে দেখা যাক। এখন ধীরে ধীরে, এটা হচ্ছে ধিমি গতি। এরপর এই অবস্থায় করব আমরা মধ্যম গতি, ধীরে ধীরে রপ্ত করব। এরপরে করব উচ্চ গতি। যখন এই সমস্ত ক্রিয়াকে সঠিকভাবে করব তখন কোনো রোগই থাকবে না। তো প্লিজ প্র্যাকটিস করবেন। শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স। তো সেই জন্য আগের লেসনগুলোতে কপালভাতি ক্রিয়াকে ভালোভাবে রপ্ত করতে হবে। কপালভাতি ক্রিয়াকে ভালোভাবে রপ্ত করার পর আসনগুলোকে ভালোভাবে রপ্ত করতে হবে এবং ক্রিয়া এবং আসন দুটোকে একত্রিতভাবে করতে হবে। তাহলে শরীর থেকে ডায়াবেটিস রোগ সম্পূর্ণরূপে নির্মূল হবেই হবে, এটা গ্যারান্টি। তো আপনার শুধু কাজ একটাই, লেসনগুলোকে স্টেপ বাই স্টেপ দেখতে হবে, লেসনগুলোকে শিখতে হবে এবং রেগুলার সকালে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস অবশ্যই করতে হবে, আর প্র্যাকটিস করলেই তবেই এটা সম্ভব হবে। এর জন্য আপনার শুধু একটাই কাজ, লেসন দেখে শেখা এবং প্র্যাকটিস করা। তো thank you, take care, good bye এবং স্টে হেলদি। নমস্কার।